এত জলমল বড় খাসিটা কি ভাই আড়াই আল্লাহ, আমরা দুইটা দিন ধরে বিরসাই ভাই না। এদিন বিহারি 18,000 টাকা দাম বেড়ে তৈছে, তুল তোলা খাসি আধা কিলো করে চাল খাওয়াই আজকাল যাবে এক বিরসাই বাইরে উঠবি কই দিলাম।
রো বা করবাম তো।
এই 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 এটা কার?
এটা খাসি না, এটা আমরা না, এটা ভাড়ি।
ভট্টুর ভাই যাবি নাকি এক গোলান
যাও যাও দেখাই।
ঠিক বলেছ।
যাচ্ছে গিয়া শিখাই দেই দেখছে নাকি। হ্যাঁ বট্টু বট্টু
কেডা কান্দন কে?
কালি যে ভাই আমার সান্ডারে দেখছ,
সান কিবা দেখবো, আজ 15 দিন ধরে তো সান গড়ি মারছে না, সান তো দেখি না।
এই চালের কথা কইছি না, আসমানের ডানা আমার এত ডাঙ্গর সান্ডা খাসি।
ও খাসি আনে
খাসিটারে কালাতে নে বিরসাই ভাই না রে ভাই, তোর তো যা খাসিটা 18,000 টাকা দাম কইছে বেচছি না, তুল তুলা খাসি আধা কিলো করে চাল খাওয়াই, এই বিরিয়ানি খাওয়াই, আমি যাবি খাওয়াই, এদিন কা চিকেন ফ্রাই খাবো। এক সাইড চাবাই চাবাই কইতেছে বড় আইলা দিলাম খাইছে, এইবারে তেলে আর পাইলা খাসিটা
ভাই এরকম খরচ করলে লাগিয়া
ওই এটা আরে গেছে, এটা ও তো চিন্তা হবার কি আছে? মনে আছে আমি যে ধান লাড়ছিলাম তোমার বাইরে গে, তোমার দুই গরু ছুটে গেছে, ধান খাইছেন প্রায় 1.5 মণ মতন।
কি। হ্যাঁ
আমার আয় কইসলা যে এটা চিন্তা হবার নাই, গরু খাইয়াছে অসুবিধা কি?
হ্যাঁ, এটা বোবা জিনিস খাই আছে যদি, এটা তো আর কোনো খারাপ পাওয়ার কথা না, এলিগে তোরে কইছি।
তো ওইব খাসি এটা কালা থেকে পাও না, আড়াই গেছে। আমি রাত করে সেরান সেরান এটা কাটতে খাইয়াছি কালা রাত করে।
কি
খারাপ পায় না, খারাপ পায় না, যাও। হ্যাঁ
কি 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 কইলি খাই আর তোর মানে জব করিয়া
হ্যাঁ, কালা রাত করে ঘুরা ঘুরা লইয়া খাই হেলাইছি, খারাপ পায় না।
খাই আছে।
কি খারাপ পায় না? এই ধানের লগে নিয়ে তুই খাসিটা যে তুই এনে বেরিয়ালি
তা আমার 1.5 মণ ধান খাইয়াছে, আমার ফিরতা মাথা কইছ না।
এলে গান নিয়ে আবার খাসি না খালা লাগবে, এটা কি স্বভাব বুড়া বয়স।
এই ন
না, আমি কেস করে দেব বট্ট তোর নামে, তোর নামে আমি নির্যাতন কেস দিব, তুই খাসির আমার নির্যাতন করে খাইছ।
খাইছি নির্যাতন করিয়া, বাড়ির মধ্যে একটা গাছ লাগা শান্তি নাই। সিমুট গাছটি লাগাইছি, ফোন ফোন আয়া উঠছে নুলডুক সিমুট।
হ্যাঁ নুল ঢুকছে মোর তোর,
হ্যাঁ লাউ গাছ লাগাইছি, গুল লাউ, ফোন ফোনা সারা ব্যক্তি খাইয়া বই রয়েছে। আমিও তো শখে খাইছি না। হ্যাঁ
এ তোর বাড়ি দেখে যদি একটা আগা ঢোকা টান মারে তুই বুত্তা মারা খাসি জব করে খাই আরবি রে।
একটা না ভাই, একটা না, বহুত গুলাই খাইছে গাছ। অসুবিধা কি? খারাপ পায় না আমরা তো।
কস্তা গেছো
আমি কি কমু, তুমি কইতাছ? আর কাশি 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 টিয়া দেন 7000 টিয়া,
কি কই?
কে 7,000 18,000 দাম হইয়া গেছে
ও
18,000।
আমি ধান লাগছি, ধান খাইছে 2 মন, থাফাতা কইছ ওইব ধান দিলে গরু খাইছে, অসুবিধা নাই।
আচ্ছা দানের টিয়া আমরা দেয়, মানে খাসি টিয়া লই।
না, তুই কাছে টেয়া যদি না দেয় তোর উপরে আমি কেস করে দেম দেশ, আমি পুলিশ আনবাম তোর ভাই।
ওইব যাও, কোনো কেস হইতো না।
এই গাছ গাছালি যে লাগাইছিলাম এটি যে খাইছে, এটি বড় হইলো কত নি পয়সা হইলো, হে পয়সা দেয়।
এই গাছ গাছালি খাই আসছে ধর, এনো কাম মারছে যদি ডুকাটা খাই আসছে এনতে ডুকাটা ধরবো। আমার খাসি যে তুমি খাই আছো, আমার খাসি করতে ধরবো বেড়া।
নিটকা ধরব, মাটির লগে খাইয়াছে। হ্যাঁ গোল্লাও লাগাইছে এবার রোজার সিজন না হইলেও, রোজার সিজন না হইলেও মনে হলো তো 1500 লাউ বেচতাম মারলে, 1500 লাউ কত বেচতাম মারলে না হইলেও 60-70 হাজার টাকা
ছাগলে লাউ খায়, লাউ গাছ খা, খাইলে তুই একটা সিমট গাছ খা।
খা।
তখন লাও খাওয়া তো
না আমি যাইতেছি গাই গো, তবে যাতা না তবে আমার বাড়ি যাইতেছি না, পুলিশ লই আই আমি।
খাবার যাইবে। আমার ধান যে দুই মন খাইলো তোমার গরু
তোর ধান দুই মন খাইছে এটা প্রমাণ কো।
প্রমাণ কো তোমার? আমি খাসি খাইছি প্রমাণ কো?
তুই নিজে সাক্ষী দিতা সর দেই I দেই দে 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 আক করছে আক করছে।
আমি খাইছি না, আমি খাইছি না, না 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 না।
না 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 তুই আক কর দে, আমি আক করেন না। পুরা তোর তো গরম মশলা মারিয়া খাইছে।
গরম মশলা খাইছে।
আমি তো
ও
দেখ মনে রাখিস,
খাইলামই না।
আমারটা যে সময় ক্ষতি হয়েছে পিঠা বাধা কইছে ওই ওই তা ওই খাসি
আচ্ছা আয়ো,
ধানের লগে তুই মেয়ে খাই সুযোগ দিস বট আজকা দেই তোর বাড়তি হয়।
খাই আছি। হ্যাঁ হইব।
পুলিশ লই চলো।
হ্যাঁ
আমার বাড়িতে গরু ছাগল নাই চুরি করতাম।
নিজের ডা শুনলো না, আমার ধানটি দুই মন ধান খাই আছে, ফিরত বাধা কইব দুই মন ধান খাই আছে, খাসি হান খাই আলছি, অসুবিধা কি?
তবু তো এটা করো লাগে ধান খাইছি নে।
ও সারা সোরা খাই তা ধান মাত খাইছি নি, আলাপ নাই আলাপ যাও।